হাদীসের আলো সাইদ ভাই শহীদ করে দিয়েছে রংপুরে যেই পুলিশটাকে গুলি করেছে ইউনুস আলী তার স্ত্রী আসছে তাকে জীবন দিয়ে তালাক দিয়ে গেছে আলহামদুলিল্লাহ কল সুবহানাল্লাহ স্ত্রী বলwidetilde তুমি কেন গুলি করলে নিরপরাধ মানুষের উপরে তার মানে আল্লাহ তাআলা দিচ্ছে ওয়া মাদারু ওয়া মাতার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন তার সন্তంత్ర পরে আল্লাহর কৌশল অবলম্বন করে কার কৌশল বিজয় হবে তুমি যে স্ত্রী সন্তানের ভালোর জন্য হুকুম তুমি পালন করে গুরি বলেছো তোমার স্ত্রী তোমাকে ফেরত দিয়েছে তালাক দিয়েছে আল্লাহ তালা প্রমাণ করলো কমা আলাং বিক্রি আলা হুম ইত্যাং গংকা যারা কোরআনের বিরুদ্ধে দাঁড়ায় মাসরুমদের বিরুদ্ধে দাঁড়ায় এরা কোটি টাকা অর্জন করে লাভ হবে না এদের পরিবারে এখন শান্তি রাখবে না

সিদ্ধান্ত নিতে হবে আপনারা পক্ষে থাকবেন নাকি এজিদের পক্ষে থাকবেন এই সিদ্ধান্ত আপনাদের ইমানদারদের পক্ষে কে সাহায্য করে এই আবু সাইদ ভাইকে শহীদ করা হয়েছে একে কেউ চিন্ত না আজকে তাম পৃথিবী ছেলে রংপুরে একটা রাস্তার নাম করা হয়েছে আবু সাইদ চত্বর আলহামদুলিল্লাহ কর

এই যে আল্লাহর প্রমাণ কেমনে জীবিত হলো ও শহীদ হয়েছে কিন্তু ওর নাম রাস্তায় রাস্তায় এলাকা সত্তর এলাকা আমি বিশ্বাস করি সমাজ যদি পরিবর্তন হয় রোকিয়া বিশ্ববিদ্যালয়ের নাম রোকিয়া থাকবে না আল্লাহর মতো সময়ের পরিবর্তন হলে রোকিয়া বিশ্ববিদ্যালয়ের নাম আবু সাইদ বিশ্ববিদ্যালয় হবে কে সম্মানিত করেছে আমাদের ইমানের পক্ষে থাকার তাও ফিক দিক বলেন আমিন তাহলে হজরত ইব্রাহিম সালামের জন্য অগ্নিকুণ্ড কারবালা আর আর মুসানজির জন্য লোহিত সাগর কারবালা ইউসুফ নবীর জন্য জেলখানা আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ আমি আপনাদের আর বেশি কথা বলবো না একটা মেসেজ আপনাদেরকে দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবে আমাদের নবীজি দিনের দাওয়াত দেওয়ার কারণে ওই তাইফের ময়দানে যখন চলে গেল নবীজি দিনের দাওয়াত দেওয়ার কারণে আমাদের নবীজিকে পাতা তাইফের ময়দানে পাথর মারা শুরু করে দিলেন ওই কাফেরের বাচ্চা নবীজিকে পাথর মারা শুরু করেছে নবীজি মাটির মধ্যে পরে গেছে কিছুক্ষণ করে নবীজির আবার ঘোষ হয়েছে তার আবার নবীজিকে পাথর মারা শুরু করেছে নবীজি পাথর আগাত খাইতে খাইতে মাটির মধ্য পরে গেছে আইম শরীরের মধ্যে থেকে একটা মতো বের হয়েছে আল্লাহর কুদরতি মনের মধ্যে বড় কষ্ট লেগে গেছে আল্লাহ তালা ডাকতে বলে জিব্রাইল রে আর তোমাকে সিদ্ধাতুল মন থাকা যাবে না নবীর শরীরের মধ্য থেকে একটা ফোঁটা রক্ত বের হয়েছে রে ওই রক্তটা জমিনের মধ্যে পড়তে দেওয়া যাবে না তার কারণ হলো নবীজির শরীরে রক্ত যদি জমিনের মধ্যে পড়ে ওই জমিনের ভেতরে সাথে সাথে ভূমিকম্প শুরু হয়ে যাবে আমি নবীন আছিলাম কি ভুল করিলাম আমি নবীন আছিলাম কি ভুল করিলাম সুমে ঢালিলাম ঘি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি সবাই দড়ি পড়েন পরে হয়ে দুনিয়াই না হয়ে ফেরে তল্লার হয়েছি উম মা তার তরে শুকুর হাজারবার সল্লল্লা আলা সল্লল্লা আলা

বলে নবীর শরীরের মধ্য থেকে একটা গোটা রক্ত বের হয়েছে ওই রক্তটা জমিনের মধ্যে পড়তে দেওয়া যাবে না রে নবীজির শরীরের রক্ত যদি জমিনের মধ্যে পড়ে যায় ওই জমিনের মধ্য সঙ্গে সঙ্গে ভূমিকম্প শুরু হবে আসলে করে নবীজির নিচে রহমতের ডানা বিছায়া দিল আবার নবীজি রে ফিরে গেল আবার নবীজিকে পাথর মারা শুরু করলো তার মানে বোঝা গেল ওই তায়েফের ময়দানটা ছিল আমার নবীজির জন্য আল্লাহু আকবার আরো জোরে বলেন আমার বছর জেলের মধ্যে বন্দি ছিলেন বছর আমার নবীজির জিবরীল বলে থাকে সিবি আবু তালিব নামক জেলখানায় 3.5 বছর পর্যন্ত বন্দি ছেলেছে এই দুনিয়ার ভেতরে এমন কোন জেলখানা নাই যে জেলখানা দিনে অন্ততে একবার দুইবার খাবার দেওয়া হয় না কিন্তু আমার নবীজি কি এমন একটা জেলে বন্দি করে রাখা হয়েছে দিনের পরে দিন যায় মাসের পর মাস যায় তারপর খাবার দেয় না আমার নবী সাহাবীরা রে খাবার নাবে নাবে ওই গাছের পাতাগুলো ছিড়ে ছিড়ে খেয়েছে

যদি ইমানদার মুসলমান দাবি করেন হকের পক্ষে থাকেন কোরআনের কথা বলেন ইমানের কথা বলেন আর জমিনে দিন প্রতিষ্ঠার কথা বলেন আমাদের নবীর মতো মাঝে মধ্য আপনাদের কেউ জেলে যাওয়া লাগতে পারে জেলখানা তাই ছিল দিন প্রতিষ্ঠার কথা বলে ইসলামে আন্দোলনের কর্মী হই ইমানের পথে চলতে যায় মাঝে মধ্যে এই দেশের ভেতরে ওই জেলখানাও আমাদের জন্য কার ভালা হতে পারে আমার কথা কি পরিষ্কার না ভেজাল আছে তাহলে কার ভালা নয় আজকে আপনিও হক কথা বলেন সত্য কথা বলেন রাস্তায় যাই আল্লাহর তাকবীর দেন আপনার জন্য সাত আর মাটি ঢেলে উকারবালা হতে পারে ঠিক আজকে কারবালা বলতে খুবই ভালো লাগে হুজুরীরা মসজিদের ওয়াজ করে কিন্তু বর্তমানে কারবালা কি করছে এটা আমাদের জানার দরকার আছে না নাই আর বর্তমানে হোসাইন কারা ইয়াসিন কারা এটা জানার দরকার আছে না নাই